ফেব্রুয়ারির নির্বাচনকে ঘিরে রাজনীতির অভ্যন্তরে টান টান উত্তেজনা চলছে। বিশেষ করে আওয়ামী লীগ কী ধরনের কর্মসূচি নিতে যাচ্ছে সে ব্যাপারটি নিয়ে মাথা ঘামাচ্ছে সরকার। অন্যান্য রাজনৈতিক দল যেমন জামাত, বিএনপি, এনসিপিও চোখ রেখেছে আওয়ামী লীগের দিকে, যে আওয়ামী লীগ তাদের রাজনৈতিক কর্মসূচি কী ধরনের কর্মসূচি গ্রহণ করতে পারে। ধারণা করা হচ্ছে তফসিল ঘোষণার পরপরই আওয়ামী লীগ ঢাকা দখলের পরিকল্পনা করবে এবং সেই পরিকল্পনা গাজীপুর থেকে, নারায়ণগঞ্জ থেকে এবং সাভার থেকে, অর্থাৎ এক কথায় যদি বলা যায় চতুর্দিক থেকে লক্ষ লক্ষ জনতা সমাবেশ ঘটাতে পারে আওয়ামী লীগ। কারণ আওয়ামী লীগ মনে করছে যে ঢাকা দখলে থাকলেই সারা বাংলাদেশ দখলে আসবে। তাই এই বিষয়টি নিয়ে অনেকটা চিন্তিত সরকার। এ ব্যাপারে সরকারের মধ্যে দফায় দফায় আলোচনা চলছে। একই সাথে নির্বাচনের পূর্বে, তফসিলের পূর্বে উপদেষ্টা পরিষদের পরিবর্তন অবশ্যম্ভাবী হয়ে পড়েছে। বর্তমান উপদেষ্টা যারা আছেন তাদের অনেকেই নির্বাচনকালীন উপদেষ্টা পরিষদে থাকবেন না। বিশেষ করে মাহফুজ এবং সজীব ভূঁইয়ার বিষয়টি প্রকাশ্যে এসেছে, কারণ তাদেরকে নিয়েই সবচেয়ে বেশি বিতর্ক রাজনীতিতে তৈরি হয়েছে। এমনকি প্রধান উপদেষ্টার কাছে বিএনপি যে এই দুইজনকে উপদেষ্টা পরিষদ থেকে সরিয়ে দেওয়ার প্রস্তাব পর্যন্ত রেখে এসেছে। ফলে এই সমস্ত উপদেষ্টারা সরে আসবে কি আসবে না সেটা সরকারের সিদ্ধান্ত। তবে ধারণা করা হচ্ছে তফসিলের আগেই এই দুই উপদেষ্টার বিদায় অবশ্যম্ভাবী হয়ে পড়বে। তথ্য উপদেষ্টা মাহফুজ কোনো নির্বাচন সামনে করবেন না, বিএনপি থেকে তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল, জানা গেছে যে তিনি সে প্রস্তাবটি গ্রহণ করেননি। কিন্তু সজীব ভুঁইয়া তিনি নির্বাচন করবেন তার নিজ এলাকা থেকে, এ বিষয়টি মোটামুটি গণমাধ্যমে চলে এসেছে। এখন একতরফা একটি নির্বাচনের পথে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। দেখা যাক আওয়ামী লীগ তফসিলের পরপর কী ধরনের কর্মসূচি গ্রহণ করে, সেটা দেখার জন্য সমগ্র জাতি এখন উদ্গ্রীব।